আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। তো এই যে প্রাণের শহর মদিনায় প্রবেশ করার পথে আমরা মক্কা থেকে সকালবেলায় রওনা দিয়েছিলাম আজকে সকাল 6:30টার দিকে। তো এখন প্রায় বাজে 10টা মতন বেজে গেছে। আমার আসতে প্রায় 4 ঘন্টা 4.5 ঘন্টার মতো লেগে গেছে। আমি নিজেই যেহেতু গাড়ি চালিয়ে আসছি, রাস্তায় অনেক চেক পয়েন্ট ছিল, আর যেহেতু এখন রমজান মাস, মানুষের একটু গ্যাদারিংও বেশি, চারিদিক থেকে আসছে উমরা করতে, দেশে বিদেশের, সৌদি থেকে, সৌদির বাইরে থেকে, তাই অনেক জ্যাম। আর রাস্তাতে অনেক চেক পয়েন্ট, প্রায় 5 কিলো 2 কিলো 4 কিলো পরে পরে চেক পয়েন্ট, আমাদের চেক পয়েন্ট পার হয়ে আসতে এসে। যাই হোক, আলহামদুলিল্লাহ ভালোভাবে আমরা মক্কা থেকে মদিনা এসে হাজির হয়েছি। এখন এটা হলো প্রবেশদ্বারে, যে পাহাড়ও দেখতেছেন। তো আমরা এখন মদিনা শহরের ভিতরে, আর কিছুক্ষণ হলেই আল্লাহর রহমত, আল্লাহ যদি আমাদের নসিবে করে তা আমাদের নবীজির রোজা মোবারক যা হাজির হইতে পারবো, নবীজিকে সালাম জানাতে পারবো। দোয়া করবেন সবাই, এবং আপনাদের সালাম পৌঁছে দেবো ইনশাল্লাহ সবার। তো এই যে দেখেন, এই পাহাড়, সেই পাহাড়, এই পাহাড় পার দিয়ে আমাদের নবীজি যখন মক্কা থেকে মদিনা হিজরত করে, তখন এই সব পাহাড় পর্বত পার হয়ে আমাদের নবীজিকে কষ্ট করে মদিনা আসতে হয়েছে, একমাত্র আমাদের জন্য, আর তার উম্মতকে ভালো রাখার জন্য, তার উম্মতকে সঠিক পথ দেখাবার জন্য। তো একমাত্র পৃথিবীতে বা দুনিয়াতে ইহকালে পরকালে কেউ যদি আমাদের ভালোবাসে সবচাইতে বেশি, তো আমাদের নবীজি আমাদের ভালোবাসে। কারণ একসময় মা বাবা সন্তানদের ওপর বিরক্ত হয় কোনো কারণে, একটু লেনদেনে কম কমি বা ই হলে, কিন্তু আমাদের নবী আমরা যতই যাই করতেছি, তারপরে দেখেন সবসময় ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কিন্তু আমাদেরকে সবসময় ই করতেছে, ইয়াদ করতেছে। বা কাল কিয়ামতের মাঠেও কিন্তু আমাদের নবীজি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য সুপারিশ করবে যে আমার উম্মতকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। এবং একমাত্র আমাদেরই নবী, শ্রেষ্ঠ নবী, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশই কার্যকর হবে। অনেক নবী আছে তারা ওই কাল কিয়ামতের ময়দানে বলবে যে আমি যদি নবী না হয় শেষ নবীর উম্মত হইতাম তাইলে ভালো হতো। তো যাই হোক, দেখতে থাকেন ভিডিওটি। আমার অত ইসলামিক জ্ঞান নাই, আমি আপনাদের দিতে পারবো না। তো কিছু সুন্দর পরিবেশ মদিনার দেখার জন্য আর কি ভিডিওটি আপনাদের জন্য করতেছি। দেখেন এই যে পাহাড়, অনেক বড় বড় পাহাড়ে, পাহাড়কে কেটে তারপরে এগুলো রাস্তা বানানো হয়েছে এবং অনেক কষ্টকর ব্যাপার। তারপরে সৌদি সরকারের আলহামদুলিল্লাহ পরিশ্রম করে তার রাস্তা বানাচ্ছে মক্কা থেকে মদিনা আসার জন্য। হাজী সাহেবেরা আসে, সবার জন্য অনেক সুবিধা।
রাস্তা পথের জন্য অনেক ভালো। আগের যুগে যখন মানুষ আসতো এরকম সুন্দর রাস্তা বা ভালো রাস্তা ছিল না, কত কষ্ট করে রাস্তা এসে, বুঝতে পারছেন। যাই হোক, তারপরে এখন রাস্তা পথের অনেক উন্নয়ন, যেহেতু সৌদি সরকারের পয়সার অভাব নেই, তারা অনেক উন্নয়ন করতেছে ভালোভাবে। দেখেন আসলে এই জায়গাটা বাস্তবে দেখলে অনেক সুন্দর লাগতেছে, কিন্তু জানি না ভিডিওতে আপনাদের কতটুকু দেখাইতে পারতেছি বা আপনাদের সামনে কতটুকু তুলে ধরতে পারতেছি জানি না। আর আমার কথা কওয়ার ভিতরেও হয়তো পুরোটা আমি ঠিকভাবে গুছিয়ে কথা বলতে পারি না, আপনাদের হয়তো ভালো লাগবে কিনা জানি না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে। তারপর যতটুকু পারতেছি আর কি দেখাইতেছি বা কথা বলতেছি। বা পাহাড়ি রাস্তা কেটে কেটে রাস্তা এগুলো বানানো হয়েছে, দেখেন কি সুন্দর মতন। আর ভাই উন্নত দেশ তো উন্নত দেশই, বুঝতে পারছেন। যাই হোক, দেখেন এই সুন্দর কি রাস্তা আর কি পাহাড়, উঁচা উঁচা পাহাড়। আসলে ভিডিওতে পুরাটাই বোঝা যাইতেছে না বা দেখা বুঝতে পারা যাইতেছে না। তারপর দেখেন কি সুন্দর পাহাড়, আর এগুলো দিয়েই আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাহাড় ডিঙ্গিয়াই। এখন তো রাস্তা কত সুবিধা, টেকনিক যুগের পরিবর্তে কত কিছু আছে, কিন্তু তখন তো কিছুই ছিল না। উটের পিঠে চড়ে কত জায়গাতে পায়ে হেঁটে নবীর সাথে আমাদের নবীর দুই সিপাহী আবু বকর উমর, তারা সাহাবীগণ কত কষ্ট করেছে তাদের সাথে। অথচ আমরা মুসলমান, হাই এখনকার দিকে নিয়ে বা এখনকার যুগের আমরা মুসলমান এগুলো কিছু ধারে বারেও নাই, আমরা ঠিক মতো নামাজটাই পড়ি না। তো নবীজির কষ্টের কথা কি আমরা মনে রাখবো? আসলে আমরা মুসলমান, আমাদের ঈমান আস্তে আস্তে নষ্ট হয়ে যেতেছে। মুসলমান থেকে আমরা এক মুসলমান অপর মুসলমানের সাথে হিংসাত্মক ব্যবহার করতেছি, বা মুসলমান মুসলমান ভাই ভাই, এটা আমরা কেউ এখন আর মানতে চাই না। যাই হোক, আল্লাহ সবাইকে আমাদের হেদায়েত দেখ। আমি যে ভালো আমি এটা বলি নাই, আমিও একই। তো যাই হোক, আমরা সবাই সবার প্রতি শ্রদ্ধা রাখবো, মুসলমান মুসলমান ভাইয়ের প্রতি শ্রদ্ধা রাখবো, এটাই আশা করি আপনাদের কাছে। আর আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টে পাইলে হয়তো বা আরো ভিডিও করার উৎসাহ পাবো।